ভিডিও বিসমিল্লাহ করে স্টার্ট করে দিছো। আচ্ছা দিছো যাতে দিছো, মাত্র দুই লাখ দশ হাজার টাকায় GXSR, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকায়, মাত্র তিন লাখ বিশ হাজার টাকায় GXSR। যেটাই নেবেন তিন লাখ তিন লাখ তিন লাখ তিন লাখ তিন লাখ, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায় ইয়ামা XSR, মাত্র তিন লাখ দশ হাজার টাকায় R one five version three Indonesian version K T M R C মাত্র দুই লাখ নব্বই হাজার, মাত্র দুই লাখ সত্তর হাজার, মাত্র দুই লাখ পঁয়ত্রিশ হাজার, মাত্র দুই লাখ নব্বই হাজার। এমন রোদে তাপ আব্দুল্লাহ, চাওয়া যায় না, চোখটা মেললে বেড়া। আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে আমি মোহাম্মদ ফারুক। আলহামদুলিল্লাহ আজকের ভিডিওর ভিতরে আলহামদুলিল্লাহ আর ওয়ান ফাইভ মাত্র তিন লাখ দশ হাজার টাকা, তিন লাখ পাঁচ হাজার টাকা থাকতে পারে, তিন লাখ টাকা থাকতে পারে। আজকের এই ভিডিওতে অবাক হয়ে যাবেন, অবাক প্রাইজে আজকের এই ভিডিও থাকবে। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ যারা এখন পর্যন্ত Faruk Motors official YouTube channel বা Faruk Motors YouTube channel short দুই দুইটা ইউটিউব চ্যানেল যারা এখন সাবস্ক্রাইব করেনি চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। আর আমাদের ফেসবুক পেজের নাম হলো Faruk Motors official Facebook page, Faruk motor Facebook page reels, দুই দুইটা ফেসবুক পেজ অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তাই যাই হোক টিকটক আইডিতে ফলো দিয়ে রাখতে পারেন। আসবেন মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাগানবাড়ি ভার্সন টু শোরুম আর অন শোরুম ভাসানটেক বাজারে। আজকের মতন আর কথা বাড়াবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে। আল্লাহর নাম লইয়া তাহলে ভিডিওটা শুরু করে দেই। এই Gixxer S F F I A B S বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকায়, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা F I A B S Gixxer S F. আরে তোলারে একটা রকেট আনছি, রকেট বিএমডাব্লিউ রকেট, সেই একটা বাইক চালাইলে না সেই লাগে বিএমডাব্লিউ রকেট। আসলে এটা বিএমডাব্লিউ কইলাম কি লাগিয়া, মানে বিএমডাব্লিউ একটু লোগো আছে তো, যার কারণে কইলাম আর কি। হ্যাঁ, এই গাড়িটা স্টার্ট দিলেই মনে হয় যে তুফান এসেছে, তুফান। এত সুন্দর একটা bike, on test, showroom papers, টাঙ্কিটা আলহামদুলিল্লাহ অনেক বিশাল বড় টাঙ্কি দেখতেই আছেন। আর এই বাইকটার প্রাইস হলো আমাদের কাছে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায়, মাত্র এক লাখ সত্তর হাজার টাকায় বিএমডাব্লিউ রকেট, মাত্র এক লাখ সত্তর হাজার টাকায় বিএমডাব্লিউ রকেট। এরপরে এই পাশে আছে আবার এই G S X Bandit, G S X Bandit, G S X আর ছোট ভাই, অনেক অ্যাক্সেসরি লাগানো আছে। এটা ফারুক ভাই নিজের বাইক, কেন ফারুক ভাই যে চুন পান খায়, এটা চুনটার লোগো লাগানো আছে, যেখানে চুনের লোগো আছে এটাই মনে করেন ফারুক ভাই পার্সোনাল বাইক। তাই যাই হোক, এই পার্সোনালটা এখন একবারে অপার্সোনাল হয়ে যাবে। আর এটার প্রাইস দিয়েছি মোরা এই দুই লক্ষ দশ হাজার টাকায়, দুই লক্ষ দশ হাজার টাকায় জিএসএক্স ব্যান্ডেড। চলেন আল্লাহর নাম লইয়া মোরা এখন ভিতরে যাই, দেই ভিতরে কি খেলাটা আছে, চলেন দেই। আছে তু অনেকই খেলা আছে, কে বলেছে নাই খেলা। কত সুন্দর কালামানিক দেখছেন, কত সুন্দর কালামানিক GXSR দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকায় ব্ল্যাক কালার GXSR, মাত্র তিন লাখ বিশ হাজার টাকায় GXSR। তার পাশেরটা আছে GXSR দুই হাজার সতেরো মডেল, দুই বছরের কাগজ, GXSR মাত্র দুই লাখ দশ হাজার টাকায় GXSR, মাত্র দুই লাখ দশ হাজার টাকায় GXSR। এর পাশাপাশি আছে যাইয়া GXSR, GXSR দুই দুইটা আছে।
যেইটাই নিবেন বাইশের বা একুশের এবিএস বা নন এবিএস, যেইটাই নিবেন তিন লাখ তিন লাখ তিন লাখ তিন লাখ তিন লাখ তিন লাখ টাকা করে পাইবেন GXSR আরো দুই দুইটা যেটাই আছে। আল্লাহর নাম লইয়া শুরু করা যাক আর ওয়ান ফাইভ দিয়া। এই যে আর ওয়ান ফাইভটি দেখছেন, ভিডিওটা শর্ট করে দিব। হ্যাঁ? এই যে দেখছেন, এই যে তিন লাখ আশি হাজার, তিন লাখ আশি হাজার, তিন লাখ সত্তর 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 হাজার। আচ্ছা, এই যে বাইকটির প্রাইস কইলাম আর ওয়ান ফাইভ ভার্সন থ্রির এই পাশে, মানে এই লাইনের এই সিরিয়ালে, এটি প্রায় বাইক প্রায় বাইক একুশের লাস্টে, অনেক বাইক বাইশে ওর রেজিস্ট্রেশন। তাই এটি প্রায় বাইক এখানে ইন্ডিয়ান ভার্সন বা ইন্দোনেশিয়ান ভার্সন সম্মিলিত আছে। হ্যাঁ, এখানে ভিতরে অনেক বাইক দশ বছরের কাগজ করা, অনেক বাইক দুই বছরের কাগজ করা। আলহামদুলিল্লাহ প্রায় বাইক সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, প্রায় বাইক ফার্স্ট ওনারের বাইক আছে। আলহামদুলিল্লাহ এখানে যার যেই বাইকটা আপনাদের পছন্দ হয় নিতে পারবেন। আবার এই দেখেন একটা সামনেই ছাপ্পান্ন serial Indian version R one five version three, তিন লাখ সত্তর হাজার টাকা, তিন লাখ সত্তর হাজার টাকা R one five version three ছাপ্পান্ন সিরিয়াল। এরপরে ইয়ামা XSR, ইয়ামা XSR দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ। দয়া করে এই গাড়িটার ব্যাপারে দামাদামি করবেন না, তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা ইয়ামা XSR। আপনি এই যে হুন্ডা এক্স মোশন, একটা হলো ওই গ্লাসের লকেট হলো দুই হাজার একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, ডুয়েল চ্যানেল এবিএস, দুই বছরের কাগজ, ফার্স্ট ওনারের বাইক, চার লাখ পঞ্চাশ হাজার টাকায়। আর তার পাশেরটা আবার আছে দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ, এই হুন্ডা এক্স মোশন তিন লক্ষ ষাট হাজার টাকায়। তার মানে চার লাখ পঞ্চাশ, তিন লাখ ষাট হাজার টাকায়। আর এই পাশে এই যে আর ওয়ান ফাইভ দেখতে আছেন, R one five version three দুই হাজার বিশের বা একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়। আর তার পাশে আছে Indonesian version R one five version three, price হলো মাত্র তিন লাখ দশ হাজার টাকা। Indonesian version R one five version three মাত্র তিন লাখ দশ হাজার টাকায় R one five version three Indonesian version. আচ্ছা, এরপরে আছে R one five version three একুশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকায়, মাত্র তিন লাখ ষাট হাজার টাকায়। তার পাশে আছে R one five version three Indonesian version, একুশের লাস্টে, একুশের লাস্টে বাইশের রেজিস্ট্রেশন, ইন্ডিয়ান ভার্সন, দুই হাজার একুশের লাস্টে বাইশের মডেল, ইন্ডিয়ান ভার্সন, মোবিল Monster R one five version three. আর এই বাইকটার প্রাইস হলো মাত্র আমাদের কাছে তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকায়। এরপরে আছে R one five version three red colour, ছাপ্পান্ন serial, Mirpur B R T R number, Indian version, dual channel A B S, মাত্র প্রাইস হলো তিন লক্ষ ষাট হাজার টাকায়, তিন লক্ষ ষাট হাজার টাকায়। তার পাশে আছে Indonesian version R one five version three, দুই হাজার বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, ইউরো কালার, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকায়, তিন লাখ সত্তর হাজার টাকায় Indonesian version R one five version three. এরপরে আছে KTM RC দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ। KTM আরসির প্রাইস হলো মাত্র তিন লক্ষ টাকা, না দুই লাখ নব্বই হাজার টাকা KTM RC মাত্র। KTM RC মাত্র দুই লাখ নব্বই হাজার, KTM RC মাত্র দুই লাখ নব্বই হাজার, KTM RC মাত্র দুই লাখ নব্বই হাজার। এরপরে আছে Gixxer S F F I A B S, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ সত্তর হাজার, মাত্র দুই লাখ সত্তর হাজার, মাত্র দুই লাখ সত্তর হাজার, F I A B S Gixxer S F. আচ্ছা, তার পাশাপাশি রয়েছে আপনার এই যে একটা বাইক দেখছেন এনএস এক্স, দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র ছয় থেকে সাত হাজার কিলোমিটার রান করা, একশো পঁয়ষট্টি সিসি, দুই লাখ পঞ্চাশ হাজার টাকায়, দশ হাজার টাকা ডিসকাউন্ট, দুই লাখ চল্লিশ হাজার টাকায় এনএসএক্স। বাইকটা একেবারে সুপার ফ্রেশ, নিউ কন্ডিশন। আচ্ছা, দুই দুইটা জিপিএক্স ডেমন, দুই দুইটা জিপিএক্স ডেমন দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়, দুই লাখ নব্বই হাজার টাকায়, দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়, দুই লাখ নব্বই হাজার টাকায়। এত ডিফারেন্স কেন? এবিএস দুই হাজার বাইশের লাস্টে, তেইশে রেজিস্ট্রেশন, দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন। এবিএস বা নন এবিএস যেই গাড়ি কন্ডিশন যেমন, দামটা ঠিক তেমনি, মাত্র দুই লাখ পঁয়ত্রিশ হাজার, মাত্র দুই লাখ নব্বই হাজার। আইলে এই গাড়িটা কিছু ডিসকাউন্ট দেওয়া যাইব, আমি আপনাকে বইলে দিলাম। এহেন দিয়া শুরু করলি, এহেন দিয়া শুরু করলে কমে আইছে আর কি, কমে আইছে, প্রায় কমে আইছে, হ্যাঁ কমে আইছে, হায়াত কমে আইছে, ও হায়াত বাইকের কমে আইছে মিয়া, হ্যাঁ। তাই যাই হোক, এহেন দিয়া শুরু করলে এই যে পাঁচ লাখ তিরিশ হাজার টাকায় A B S Indonesian version W G B edition R one M পাঁচ লাখ তিরিশ হাজার টাকায়। এর পাশে আছে আর ওয়ান বিএস সেভেন দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, দশ বছরের কাগজ, পাঁচ থেকে ছয় হাজার কিলোমিটার রান করা সাদা বক। আর এই সাদা বকের প্রাইস হলো মাত্র পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা, পাঁচ লাখ তিরিশ হাজার টাকা। এরপরে আবার আসছে যাইয়া R one M B S six Indian version dual A B S চার লাখ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকা R one M B S six.
এরপরে আছে R one B S seven Indian version dual channel A B S, তেইশের মডেল, দুই বছরের কাগজ, পাঁচ লাখ বিশ হাজার টাকা, মাত্র পাঁচ লাখ বিশ হাজার টাকা R one B S seven Indian version dual channel A B S. তার পাশাপাশি আছে R one B four Indonesian version one test showroom paper, গাড়িটা আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন। আর এই গাড়ির প্রাইস হলো মাত্র চার লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকায়। R one B four one test showroom paper চার লাখ পাঁচচল্লিশ হাজার টাকায়। দাদু ভাইরা, দেশে প্রবাসে যারা আমাদের এই ভিডিওটা দেখতে আছেন, আমাদের ভিডিও এখন কিন্তু হরদমে ইউটিউবে আপলোড হচ্ছে। হ্যাঁ, ইনশাল্লাহ যদি ফেসবুক ওপেন হয় ফেসবুকে আপলোড হবে। তাই ইউটিউব চ্যানেলের নাম ফারুক মটরস অফিসিয়াল, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের ফেসবুক পেজের নাম হলো ফারুক মটরস অফিসিয়াল, পেজ যদি খোলে অবশ্যই ফলো দিয়ে রাখেন। আর আমাদের দ্বিতীয় ইউটিউব চ্যানেলের নাম হলো ফারুক মটরস শর্ট, অবশ্যই শর্টও আপনার ভিডিও আপলোড পাবেন, আপডেট পাবেন। আর দ্বিতীয় ফেসবুক পেজের নাম হলো ফারুক মটরস রিল। আমাদের টিকটক আইডির নাম Faruk Motors one two three four five six seven eight nine eleven eleven পর্যন্ত বর্তমানে ফারুক মোটরসের টিকটক আইডি আছে, এর ভিতরে মাঝখানে দুই একটা মনে বাদ গেছে। তা যাই হোক, আপনারা চাইলে ফারুক মোটরসের ভিডিওটি ইনশাল্লাহ দেখতে পারবেন। যার যে বাইকটা পছন্দের লাগে ইনশাল্লাহ আসবেন ফারুক মোটরসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।